এটাই ফ্লাটার, একটা মাত্র প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এবং এক কোড বেজেই মাল্টিপল অ্যাপ্লিকেশন, অ্যান্ড এটাই ফিউচার। গত দুই বছর ধরে কয়েক হাজার লার্নার আমার সাথে ফ্লাটার শিখেছে এবং অনেকে তো এখন শুরু করে দিয়েছে নিজেদের কেরিয়ার। কয়েকজন শুরু করেছেন মার্কেট প্লেসে নিজের বিজনেসও। আপনার বয়স বলেন বা এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড বলেন, যাই হোক না কেন, জার্নির শুরুতে আপনি আমার কাছে একদম বিগিনার। আমি ধরেই নিই আপনার লাইফের ফার্স্ট লাইন কোড বা ফার্স্ট প্রজেক্ট আমার সাথেই আপনি করবেন। ফ্লাটার শেখার পাশাপাশি সবচেয়ে বেশি গুরুত্ব দিই কোড লেখার বা অ্যাপ ডেভেলপমেন্টের ইন্ডাস্ট্রির বেস্ট প্র্যাকটিসগুলোতে। আপনার বানানো অ্যাপ ইউজ করবে পুরো দুনিয়ার মানুষ, এটাই আমার মিশন। এ পর্যন্ত তো আর কম অ্যাপ ডেভেলপ করলাম না, এবার আপনাদের কেরিয়ার ডেভেলপ করার পালা। চলে আসেন আমার Ostad নামায়।